জীবন মানেই ছুটে চলা, কখনো ধীরে, কখনো দ্রুত, কখনো লক্ষ্য স্থির করে, আবার কখনো উদ্ভ্রান্তের মতো। জীবন সংগ্রামের কাছ থেকে পালাতে গিয়ে মানুষ ছুটে চলে দুর্বার গতিতে, সব ভয়ঙ্কর স্মৃতিকে পেছনে ফেলে রেখে যেতে চায়। কিন্তু মানুষের ছুটে চলা যে বড় বেশি নিয়মে আবদ্ধ, বড় বেশি জ্যামিতিক। কখনো সে ছুটে চলা হয় বৃত্তাকার পথে, যেখানে না চাইলেও বারবার ফিরে আসে পূর্বের রহস্যময় বিভীষিকা। অনেকে আবার চলতে পারে সরল রৈখিকভাবে, যেখানে আপাত ভয় নেই দুঃসহ সে স্মৃতির মোকাবেলা করার। তাই বলে কি সে আসলেই একে ফাঁকি দিয়ে এগিয়ে যেতে পারে? ভুলে ভরা মানুষের জীবনে হয়তো সে পিছনে ফিরে তাকায়, নিমিষেই তাকে গ্রাস করে সে ভয়াবহ স্মৃতি। তাহলে জীবনে সফল কে? নিশ্চয় তারা, যারা সেই স্মৃতিকে অবলোকন করেও ঘুরে দাঁড়ায়, ছুটে চলে।